সতেরো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ আচ্ছা দেখেন এই সুযোগটা কিন্তু আমার হাতে রয়েছে আপনি চাইলে এই সুযোগটা নিয়ে ব্যবসা করতে পারেন কিন্তু অনেক সুন্দর প্রতিনিয়ত

বলে দিচ্ছি ভালো মানে বিয়ে শাড়ি পাটি শাড়ি লেহেঙ্গা কাতা জর্জেট সিল্ক হাফ সিল্ক জামদানি মানে সব রকম শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ ফার্স্টে যে শাড়ি কালেকশন দিচ্ছি ফার্স্টে আমি দেখে যাচ্ছি

মাত্র টাকা থেকে সাড়ে কালেকশন শুরু হচ্ছে এই দেখেন এটা একটি শাড়ি এবং অনেকে ভাবতে পারবেন অনেক গ্রাহকরা আমার ভাই ভাবতে পারবে হাতের কি ছয়শো পঞ্চাশ টাকা না

এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা বাইরে ভাই দেখেন কত ভাই এটা মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু হচ্ছে আচ্ছা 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 এই দেখেন এই যে আরেকবার দেখেন আমি একটু দেখে দিচ্ছি মা নষ্ট করার মতন দেখেন ভাই এই দেখেন হম হম পাই রে ভাই হুরাম সুলেমানের

বা এই পাশে রয়েছে আমাদের এখানে মাত্র সতেরো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ আচ্ছা আচ্ছা দেখেন সুযোগটা কিন্তু আমার হাতে রয়েছে আপনি চাইলে সুযোগটা নিয়ে ব্যবসা করতে পারেন একমাত্র কে দিচ্ছে ভাই ফেমাস সেল সিজ দিয়ে দিচ্ছে মাত্র সতেরো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ আচ্ছা আচ্ছা এরকম সুন্দর সুন্দর একটা সেট হুম হুম কোনটা নেবেন এটা নেবেন এটা নেবেন কোনটা নেবেন যেটা নিলে একটা সেট অনলি একটা সেট দুই পিসের নিয়ে আপনি চাইলে ব্যবসায়ী হতে পারেন আমাদের এখান থেকে ঠিক আছে এই দেখেন এই যে একটা সিকোয়েন্সের মালগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে দেখেন রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিতে পারেন এই যে এই প্রোডাক্টগুলো

এই এই দেখেন অনেক সুন্দর দেখেন এরকম সুন্দর সুন্দর লোন এরকম সুন্দর সুন্দর বুটিক্স বুটিক আছেন কত থেকে ভাই ছয়শো পঁয়তাল্লিশ টাকা থেকে ছয়শো ছয়শো পঁয়তাল্লিশ টাকা থেকে অন্যটা দেখেন অন্য দেখেন তো প্রাণ জুড়ে যাবে এই দেখেন কালেকশন আপনার পেয়ে যাবেন দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন আসলে অনেক ডিসপ্লে করা এবং এর মধ্যে হাজার হাজার কালেকশন পাবেন একদম থ্রি পিসের রাজ্যে

এই প্রোডাক্টে বর্তমানে চারশো টাকা ডিসকাউন্ট চলতেছে আচ্ছা আগে কত ছিল বর্তমানে কত এটা আপনি জানতে হলে কি করতে হবে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ ফোন দিতে হবে আমরা কিন্তু হাই ডাক্তার প্রাইস গুলো একমাত্র আপনাদের জন্যই আমি একটু কাশি আছে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি দেখেন এই দেখেন ওয়াও অনেক সুন্দর অনেক সুন্দর মানে অনেক সুন্দর ভাই ঠিক আছে এই দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন এই প্রোডাক্টের বর্তমানে কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিলে আপনি চাইলে

কি সুন্দর হয়েছে প্রোডাক্টটা দেখেন রং রসিয়া অনেক সুন্দর একটি সেম একবারে সেম ভাই দেখেন একবারে সেম টু সেম হবে হ্যাঁ 19 বিশ হবে না ক্যাটালগ থেকে ঠিক আছে এরকম সুন্দর সুন্দর সব কালেকশনগুলো নিয়ে প্রত্যেকদিন फेमस সেল গিনেসিস হাজির থাকে তারপর এই পাশে দেখে দেব আমাদের বুটিকস গুলো মাত্র 640 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো শুরু হচ্ছে এই দেখেন এত সস্তা সস্তা কোনো জায়গায় পাবেন না আশা করি ঠিক আছে ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দিয়ে দিচ্ছে এই যে একটু চলে আসেন এই পাশে আমি একটু কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখেন শত শত থ্রি পিসের সাগর দেখেন শত শত থ্রি পিসের কালেকশন বলা যায় কি সাথে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এই দেখেন এই পাশে অনেক সুন্দর অনেক সুন্দর এই কোনটা নেবেন ভাই এটা নেবেন এটা নেবেন এটা নেবেন একেবারে রিজনেবল প্রাইস একেবারে কাপা কাপে প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই আমার বোন লাগে নিতে চাই ইনশাআল্লাহ নিতে পারেন ভাই একটা সেট কিন্তু ভাইঙ্গে দিব না ভাই আমি আপনাদের

অনেক সুন্দর এবং প্যানেলটা দেখেন কত জোস করছে প্যানেলটা অনেক সুন্দর অনেক সুন্দরটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এই যে এই যে এরকম ওন্না এরকম গায়ে থাকবে একদম পরীর মতন লাগবে ইনশাআল্লাহ রনি ভাই ব্যবসা করতে হলে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা লাগবে না অনলি 17 17 টাকা 2000 টাকা 5000 টাকা হলে কিন্তু আপনি ব্যবসায়ী হতে পারবেন আমাদের সুন্দর সুন্দর জমজম এরকম সুন্দর সুন্দর বুটিক্স এরকম সুন্দর সুন্দর ইন্ডিয়ান প্রোডাক্ট নিলে মাত্র সতেরো টাকা দিয়ে ব্যবসা শুরু সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি তো এখানে আসতে হলে কি করতে হবে জানতে হবে আমাদের ঢাকা মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক ফেমাস সেল ইন্ডাস্ট্রিজ বড় মসজিদ দক্ষিণ পাশে কোনো গ্রাহক কোনো কাস্টমার কোনো ভাই বোনকে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবে স্ক্রিনে যে নাম্বার হচ্ছে আমার সাথে যোগাযোগ করবে অথবা গুগল ম্যাপে সার্চ করবে ফেমাস সেল ইন্ডাস্ট্রিজ বড় মসজিদ দক্ষিণ পাশে এতটুকু সার্চ করলেই হবে আর আরেকটা আমাদের ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলে দিতে চাচ্ছি বিএসবি রনি এই ইউটিউব চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন কারণ এই পেজটিতে আপনারা সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পাবেন পাশে রাখা যে বেল আইকনটি এটা ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট আপনার ফোনে সবসময় ফার্স্টে যায় আমাদের জন্য দোয়া করবেন ভালো থাকবেন থাকবেন আজকে পর্যন্তই আল্লাহ তো এই ছিল আজকের ভিডিও আজকের ভিডিও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করলাম দর্শকরা যে ভাইরা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান কিংবা অলরেডি যারা ব্যবসা করছে তারা কিন্তু চলে আসতে পারেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপত্তা থাকবেন আসসালাম আলাইকুম